নেত্রী আছে, এই জনগণের কোন নেত্রী আছে, সবাইকে একসাথে বলতে হবে।
তারেক রহমান বিএনপিকে এমন এক জায়গায় নিয়ে গিয়েছেন, দলের মধ্যে কেউ অন্যায় করে ভবিষ্যতে পার পাবে না। অতএব তারেক রহমানের নির্দেশনা মেনে বিএনপিকে এগিয়ে নেওয়ার জন্য অপকর্ম থেকে বিরত থাকুন। আগামী নির্বাচনের জন্য সবাই ঐক্যবদ্ধ থাকুন। বিএনপি পরিবারের সবাই ঐক্যবদ্ধ থাকলে বিএনপির জয় সুনিশ্চিত, কেউ ঠেকাতে পারবে না এই জয়। গতকাল শুক্রবার 31শে অক্টোবর সন্ধ্যায় চট্টগ্রাম নগরীর 25 নং রামপুরা ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের মতবিনিময় সভায় মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান কথা বলেন।
গোটা বাংলাদেশের মধ্যে সন্ত্রাসী চাঁদাবাজদের একটু উৎপাত আছে, অতীতও ছিল, এখনো আছে। আমি শপথ করে বলতে পারি, আগামী নির্বাচনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দেশের মানুষ ভোট দেয়, আমি নাজিমুর রহমান যদি কোনো অন্যায়ের সাথে জড়িত হই, কোনো অপরাধের সাথে জড়িত হই, যেটা সমাজ, রাষ্ট্র, আইন গ্রহণ করে না, এই ধরনের কোনো কাজের সাথে যদি আমি জড়িত হই, তারেক রহমান বলবে আগে এই বেটাকে জেলে ঢুকাও, আমার সদস্য সচিব হয়েছে তো কি হয়েছে, আগে জেলে নাও, তারপর তাকে অব্যাহতি দাও অথবা দল থেকে বহিষ্কার করো। আমি কি আপনাদেরকে বুঝাতে পারছি ঘটনাটা কি? তারেক রহমান এমন এক জায়গায় তিনি নিজেকে নিয়ে গিয়েছেন যেখানে বিএনপির কোনো নেতা কর্মী কোনো অপরাধ অথবা কোনো অন্যায় করে পার পাবেন না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, কই এখনো তো আপনাদের কিছু কিছু লোকজন জেলে তো যায় নাই, আমরা তো ক্ষমতায় নাই, খাজাকে বহিষ্কার করে দিলাম, এটা আমার দায়িত্ব দলের, কিন্তু ওকে জেলে নেওয়ার দায়িত্ব তো আমার না, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব। বললেও শুনে না পুলিশ এখন। কিন্তু যখন এখানে একজন এমপি থাকবেন অথবা দল যখন ক্ষমতায় থাকবে, তখন এই পুলিশ কথা শুনতে বাধ্য হবে যে নাজিমুর রহমান অপরাধ করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, চাঁদাবাজি করেছে, তাকে জেলে নিতে হবে, নিয়ে যাবে পুলিশ, কোনো কথা নাই, আমি যত বড় নেতা হই না কেন। আপনাদেরকে মনে রাখতে হবে, এই কারণেই আমরা তা বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে হবে। এই ক্ষেত্রে আবার আরেকটা কথা মনে পড়ে গেছে, ওই যে গোলাম পালোয়ান না জানি কি পালোয়ান একটা আছে না, জামাতের কি সেক্রেটারি, পালোয়ান বলছে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নাকি তার কি করতে কি কি একটা করতে, ভুলেও গিয়েছি আমি, ঠিক বলতে পারবো না। ওর হয়েছে অনেকটা এখন এমন অবস্থা হয়েছে, হ্যাঁ জেব কাটা না, জেব মানে পকেটে, হ্যাঁ, চাঁদাবাজি করা জায়েজ, পকেট মারা জায়েজ। আরে বাপরে, তাহলে ছিনতাইকারী বেগুন ইতারা বাংলা কেন? হ্যাঁ, তা একটা পাঠাইছে আমার কাছে, মঞ্জু একটু বলছে, সে বলতে ভুলে গেছে, আমাকে বলতে বলছে। তো এটা একটা কাহিনীর মতো আর কি, যে ইসলাম যারগই, ইসলাম যারগই। এখন কে কে হদ্দে ইসলাম যারগই, ইসলাম যারগই, বিএনপিরে ভোট দিলে ইসলাম যাইবো গই, ইসলাম যাইবো গই, অমুকরে ভোট দিলে ইসলাম যাইবো গই। এইল্লা রাস্তা চিক্কারাইতে চিক্কারাইতে যাইয়েরে সাথে কি বেগুনে হর হতা ইয়ান। তো যাই সাথে মানুষ উগ্গা ড্রেনত ফরি গিয়ে। হন ইবা? নুরুল ইসলাম। আর নুরুল ইসলাম ড্রেনত ফরি গিয়ে, হদ্দে ইসলাম যারগই, ইসলাম মরি যারগই। আর ইতারার অবস্থা এই দেওয়া। তো সুতরাং এই বাটপারদের কাছ থেকে, মুনাফেকদের কাছ থেকে আমাদের সবাইকে একটু দূরে থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আমার মা বোনদের কাছে খুব দুর্বল জায়গা, আমি মুসলমান, আমার কাছে খুব দুর্বল জায়গা আমার ধর্ম, দুর্বল জায়গা আমার ধর্ম। কারণ আমি চাই পৃথিবীতে যেমন আমি ভালোভাবে বাঁচতে চাই, পরকালেও যেন আমি ভালোভাবে থাকতে পারি, জান্নাতে যেতে পারি।
প্রায় এক বছরের পরে আমাদের অন্তর্বর্তী সরকার ডক্টর প্রফেসর ইউনূস সাহেব ওই ঢাকা, লন্ডনে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সাথে ঐতিহাসিক বৈঠকের পরে একটি দিনক্ষণ ঘোষণা করে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সেই নির্বাচনে এদেশের মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করে নির্বাচিত সরকারের কাছে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা হস্তান্তর করবে। আমরা কি দেখলাম? সেই যেদিন লন্ডনে একটি সম্ভাব্য ফেব্রুয়ারি নির্বাচন ঘোষণা করার কথা ঘোষণা যেদিন হয়েছে, সেদিন থেকে একটি বিশেষ রাজনৈতিক মহল, একটি রাজনৈতিক দল এই নির্বাচনকে বানচাল করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তারা কারা? আপনারা সবাই জানেন, একটি বিশেষ ইসলামী দল, যারা ইসলামকে ব্যবসা করে, যারা ইসলামকে নিয়ে রাজনীতি করে, সেই দল আজকে নির্বাচন বানচাল করার জন্য কখনো পিআরের নামে, কখনো গণভোটের নামে আজকে নির্বাচনকে প্রলম্বিত করার জন্য ষড়যন্ত্র করছে। বন্ধুরা, নির্বাচন কারা চায় না? আপনারা সবাই জানেন, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা দিল্লি থেকে বসে ইন্ডিয়ার রয়ের সাথে ষড়যন্ত্রের মাধ্যমে এই নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করছে আজকে। আজ
রাষ্ট্র পরিচালনা করার সুযোগ খুঁজেন। আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর এই দলের নেতৃবৃন্দ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের উপরে এদেশের মানুষের আস্থা এবং বিশ্বাসের সম্পর্ক, এই সম্পর্ক একদিনে তৈরি হয়নি। 1971 সালে যখন আজকের এই আলবদর, রাজাকার, আল শামস, পাকিস্তান বাহিনী বাংলাদেশের সাধারণ জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছিল, তখন আমাদের এই দলের প্রতিষ্ঠাতা জনাব জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মাধ্যমে রণাঙ্গনে যুদ্ধ করে এদেশের স্বাধীনতায় সর্বোচ্চ ভূমিকা পালন করেছিল।
মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করব। সেটা হচ্ছে, আমাদের অনেকজন অনেক বক্তব্য বলেছেন যে আমরা আগামী নির্বাচনে যদি আমরা দলকে কিভাবে সুসংগঠিত করব, কিভাবে ভোট কেন্দ্রে নিয়ে যাব, সেই ব্যাপারে আমি একটু বলতে চাই। প্রথম হচ্ছে, আমাদের যে অনেক বছর পরে এই রামপুর ওয়ার্ডে একটা পূর্ণাঙ্গ কমিটি হয়েছে, আহ্বায়ক কমিটি। সেই আহ্বায়ক কমিটি তাদের নিজেদের মধ্যে ঐক্য সৃষ্টি করতে হবে। প্রথম হচ্ছে তাদের নিজেদের মধ্যে ঐক্য সৃষ্টি করতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই। যতক্ষণ পর্যন্ত তারা ঐক্য করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত এই এলাকা জেতার কোনো সম্ভাবনা নাই, নাই, নাই।